আরে বোন, তুই এখানে?
আরে আপনি কি বলছেন? কাকে বোন বলছেন? আমাকে?
আরে আমি তোর বড় ভাই।
আজব, আপনি কি বলছেন? আপনি আমার বড় ভাই কেন হতে যাবেন?
আরে কি উল্টো পাল্টা কথা বলছিস? আমি তোর বড় ভাই, তুই আমার চিনতে পারতেছিস না?
How dare you! আপনার সাহস কিভাবে হয় আমাকে বারবার তুই তুই?
হ্যাঁ বলেন। ও আচ্ছা, একটু পরে ফোন দেন, আমি মিটিং আছি তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এই যে আমার ফাইলটা।
ব্যাপারটাও দেন। হ্যাঁ, সব ঠিক আছে। একটা কাজ করেন, আমরা আগামীকাল থেকে জয়েন করেন।
Thank you sir.
ধন্যবাদ। আবির, আবির,
জি স্যার, রাখছেন?
এখানে পেপার আছে, এগুলো সব ফটোকপি করে নিয়ে আসো।
ঠিক আছে,
যাও।
আরে বোন, তুই এখানে?
আরে আপনি কি বলছেন? কাকে বোন বলছেন? আমাকে?
আরে আমি তোর বড় ভাই।
আজব, আপনি কি বলছেন? আপনি আমার বড় ভাই কেন হতে যাবেন?
আরে কি উল্টো পাল্টা কথা বলছিস? আমি তোর বড় ভাই, তুই আমার চিনতে পারতেছিস না? আর তুই এখানে, আমি তো কিছু বুঝতে পারতেছি না।
আমি বলছিলাম না, আপনি তখন থেকে মিসবিহেভ কেন করতেছেন? আপনি আমার কিসের বড় ভাই? আমি তো আপনাকে চিনিই না।
আরে কি মজা করতেছিস না?
আবির।
জি স্যার।
কি সেখানে?
স্যার, এটা না আমার ছোট বোন।
তোর ছোট বোন?
জি স্যার।
স্যার সরি, উনি বোধহয় মিস্টেক করতেছে, আমি ওনার ছোট বোন না।
তুই বলতেছ ছোট বোন, উনি বলতেছে ওর ছোট বোন না।
আরে কি কইতাছস? দেখ স্যারে খুব ভালো মানুষ, বুঝছস? তুই আমার চিনতে পারস না, আমি তোর বড় ভাই।
How dare you! আপনার সাহস কিভাবে হয় আমাকে বারবার তুই তুই করে ব্যবহার করা? আপনি কিসের জন্য এরকম করতেছেন? হ্যাঁ, আমি তখন থেকে আপনাকে বলতেছি আমি আপনাকে চিনি না, চিনি না, চিনি না, তারপর আপনি আমাকে বলতেছেন আমি আপনার বোন। আমি আপনার কিসের বোন? হ্যাঁ, আমি তো আপনাকে আজকে প্রথমবার দেখছি, ফাজলামো করতেছেন।
তুই আমার গায়ে থাপ্পড় দিলি?
আবার আপনি আমাকে তুই তাহারি ব্যবহার করতেছেন, মানে সমস্যা কি আপনার? আপনার সমস্যা কি? আচ্ছা স্যার, মাইন্ড না করলে একটা কথা বলি, আপনি এরকম তার ছেড়া লোকজনদের কাজে রাখেন?
আচ্ছা প্লিজ আপনি বসেন, আপনি বসেন। এই আমার মনে হয় তুই কোথাও ভুল করতেছিস, যা ফটোকপি নিয়ে যা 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 যা।
স্যার ভুল করতেছি না স্যার, এটি আমার ছোট বোন।
তুই বলছিস তোর ছোট বোন, উনি বলতেছ তোর চিনি নেই, প্রথম দেখলো।
ভাইয়া আপনার হয়তো কোনো জায়গায় ভুল হইতেছে।
ভাই, যারে আমি লাইলে বসে বড় করছি সেই ছোট্টবেলা থেকে, তার তো আমি সেন্টে ভুল করতে পারি না স্যার। কি রে বোন, তুই আমার কেন অস্বীকার করতেছিস? আমি তোর বড় ভাই।
এই ছোট লোক ফকিন্নির বাচ্চা, তোর আমি বারবার বলতেছি না যে আমার কোনো ভাই নেই, তারপরেও তখন থেকে ঘ্যান ঘ্যান করতেছিস, তোর সমস্যা কি? হ্যাঁ সমস্যা কি?
এই বারবার কথা বলতে তুই ভুল করতেছিস কোথাও, ঠিক কর, এগুলো ফটোকপি করে নিয়ে যা যা।
স্যার আপনি তো জানেন যে আমি এই ছোটবেলাতে আপনি যা কাজ করি, আমার তো ভুল হওয়ার কথা না স্যার। আপনাকে ভুল হইতেছে, আমি ভুল করতেছি না, এটি আমার ছোট বোন।
আমি বলছি আমি তোর বোন না।
দেখবেন এমনটা করিস না, আমার খুব কষ্ট হইতেছে।
এই, কি দেখবো কি দেখবো? কতবার বোঝাইতে হইব, কতবার বলতে হইব যে আমি তোকে চিনি না, আর তুই আমার ভাই কিভাবে হবি? তুই সামান্য একজন ছোট লোক, আর তোর মতো ছোট লোক ফকিন্নি মিসকিনকে আমার ভাই হবে? এই আমার লেভেলটা দেখছিস? আমার লেভেলটা দেখছিস? আর তোর লেভেলটা দেখ, তুই আমার ভাই কিভাবে হস?
আচ্ছা আপনি প্লিজ আপনি বসেন, এখানে বসেন, যা যা ফটোকপি করে নিয়ে আসো যা।
স্যার আপনি যতই যা বলেন স্যার, ওই আমার বোন স্যার, ওই কেন যে আমার অস্বীকার করছে আমি জানি না স্যার, কিন্তু আমি জোর গলায় দিয়ে বলতে পারি এইটা আমার বোন।
তোর বাবার নাম কি?
স্যার আমার বাবার নাম মোতালেব,
তোর মার নাম?
আমেনা খাতুন।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম আসলাম চৌধুরী,
মা?
মা রোকেয়া।
কি রে বোন, তুই আমার অস্বীকার করছো ভালো কথা, তুই বাবা মাকে অস্বীকার করলি?
এই ছোট লোক ফকিন্নির বাচ্চা, তোকে আমি বারবার বলতেছি না যে আমি তোকে চিনি না, আর তুই কোন ভিত্তিতে, কিসের ভিত্তিতে তুই আমাকে বারবার বোন বলতেছিস? দেখছিস তোর বাবা মার নামের সাথে আমার বাবার নাম কোনোভাবে মিলে? মিলে না তো, তাহলেও কিসের জন্য তুই আমাকে বোন বোন দাবি করতেছিস?
এই তোর মাথা না গেছে বুঝছস, যাস না গেলে যা।
স্যার আমার মাথা যায় না, আমার মাথা ঠিকই আছে, এটি আমার বোন। আপনার মাথা নষ্ট হয়ে গেছে সবাই।
উনি তোর বোন? হ্যাঁ, এই তোর কাছে প্রমাণ আছে?
জি স্যার।
প্রমাণ আছে?
স্যার বললাম তো স্যার, একজন ভাই তার বোনের চিনতে কোনোদিনই ভুল করতে পারে না, কারণ যারা আমি ছোটবেলা থেকে লাইলে বসে বড় করছি, যারা নিয়ে এত স্বপ্ন, যারা নিয়ে এত কষ্ট করছি, তারা কি করে ভুলে তোমার কি করে না চিনতে পারবো বলেন আপনি স্যার।
আর উনি তো বলতেছে তোকে চিনে না, তোর কাছে প্রমাণ আছে যে উনি তোর বোন?
আমি বুঝতে পারতেছি না স্যার কি লেগে যায় আমার চিনে না, কি লেগে যায়। স্যার আমার কাছে প্রমাণ আছে স্যার। স্যার ও বাবা মার অস্বীকার করতে পারে, আমার অস্বীকার করতে পারে, কিন্তু দেখেন এই যে ফাইলগুলো নিয়ে আসছে কাগজ, এই ডকুমেন্টস দেখেন, এখানে বাবার নাম তো অবশ্যই আছে স্যার। দেখেন স্যার আপনি।
এটা তো আপনার?
হ্যাঁ, জি না,
না না, এটা আমার।
হ্যাঁ, তোর বাবার নাম জানি কি বলেছিলি?
স্যার মোতালেব।
মার নাম?
আমেনা খাতুন।
ঠিক?
হ্যাঁ স্যার।
নাম তো ঠিক আছে। এই যে ম্যাডাম, এই আমার দিকে লোক, সবই তো ঠিক আছে, তা ভাইকে অস্বীকার করলেন কেন? হ্যাঁ, কথা বলো না কেন?
আসলে মানে
আচ্ছা ঠিক আছে, তুই একটু ওইখানে যা, ওইখানে যা। কি ম্যাডাম, সবই তো ঠিক আছে, নিজের ভাইকে অস্বীকার কেন করলেন?
সরি স্যার, আসলে কি করব বলেন, আমি একজন শিক্ষিত মেয়ে, আমি একজন শিক্ষিত মেয়ে হয়ে এর মতো ছোট লোকের পরিচয় কিভাবে দেই আপনি বলেন। হ্যাঁ, তাছাড়া এটা এত বড় একটা অফিস, এখানে যদি আমি ওনার পরিচয় দেই, ওনার পরিচয় দিয়ে যদি আমি চাকরিতে জয়েন করি তাহলে লোকজন আমাকে কি বলবে? আমাকে তো সিসি করবে স্যার। তার জন্য আমার বাধ্য হয়ে মিথ্যে কথা বলছি।
ছি ছি করবে না। চমৎকার চমৎকার কথা। যে ভাই বোনকে কোলে পিঠে করে মানুষ করছে, লেখাপড়া শিখাইছে, সেই ভাই পরিচয় দিতে লজ্জা লাগে। এই যে তোমার ভাই যখন এতটুকু, যখন কাজের বয়স হয় নাই, ও আমার কাছে আসছিল চাকরির জন্য, আমি দূর দূর করে তাড়াই দিছি, কারণ কাজের বয়স হয় নাই। আমার হাত পা ধরিয়া এমন কাদা কাঁদছে, ওর চোখের পানি দেখা আমার দিল নরম হয়ে গেছে। আমি বলছি, কিরে তোর তো কাজের বয়স হয় নাই, তুই কি কাজ করবি? তখন ও বলছিল, স্যার আমার ছোট বোন আছে, আমার এই বোনকে নিয়ে আমার অনেক স্বপ্ন দেখি, অনেক আশা, আমার এই বোনকে লেখাপড়া শিখাবো, মানুষ তো মানুষ করব। আর সেই যে ভাইয়ের ইনকামের টাকা দিয়া লেখাপড়া করছো, মানুষের মতো মানুষ হইছো, আর সেই ভাইয়ের পরিচয় দিতে লজ্জা লাগতেছে, ঘৃণা লাগতেছে। বাহ, চমৎকার চমৎকার। তোমার মতো বোন না ইতিহাসের পাতায় লেখা থাকবে, লেখা থাকবে। এই ভাইয়ের চেয়ে কি ইজ্জতের দাম বেশি, সম্মানের দাম বেশি? হ্যাঁ, কথা বলো না কেন? আসল কথা কি বুঝছো? শুধু তুমি না, তোমাদের মতো অনেক মানুষ আমাদের সমাজে আছে, শিক্ষিত হইলে, টাকা পয়সা হইলে আত্মীয় স্বজন আছে না, পরিচয় দিতে চায় না, পরিচয় দিতে চায় না, বাবার কথা ভুলা যায়, মার কথা ভুলা যায়। কারণ কি জানো? এই যে পেট্টিসে বাজে, লজ্জা লাগে। কেন কেন? ছোটকাল তো তোমার কোলে পিঠে করে মানুষ করছে। হ্যাঁ, যে ভাই নিজে লেখাপড়া না কইরা বোনের চিন্তা করছে, বোনকে লেখাপড়া শিখাইছে, আর সেই ভাইয়ের পরিচয় দিতে লজ্জা লাগে। আমি একটু দিয়ে আসতো, একটু চাপেন এখানে আয়। কিরে বড় তো মুখ ঘুরে বলছিলি স্যার আমার ছোট বোন অনেক ভালো, হ্যাঁ মেধা অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে, আর সেই বোন তোকে অস্বীকার করে, অস্বীকার করে। কেমন বোন রে তোর? হ্যাঁ, এই বোন গর্ব করস? হ্যাঁ, কথা বলস না কেন?
কি বলবো স্যার, বলার মতো কোনো কিছু নাই। যে বোনের এত কষ্ট করে মানুষ করছি, লেখাপড়া শিখেছি, সেই ছোটবেলা থেকে যারা অনেক কষ্ট করতে করতে এই পর্যন্ত আইছি, সেই বোন আজ আমার গায়ে হাত তুললো স্যার। কিন্তু সে যে কষ্টটা করছি স্যার, সেই কষ্টটা আজকে আমার বিফলে গেল। আমি বুঝতে পারি না যে আমার কষ্টটা এভাবে বিফলে যাইব।
আচ্ছা কাঁদিস না, ধরেন আপনাকে আমি চাকরিটা দিয়েছিলাম, কিন্তু দেখি চাকরি করার যোগ্যতা আপনার নাই, কারণ আপনি বেইমান, আর কোনো বেইমান আমার অফিসে চাকরি করতে পারে না। বেরোন, বেরোন।
স্যার আমি একটা কথা বলি স্যার, আমার বোনটার চাকরিতে বের করে দিয়েন না স্যার।
কাকে বোন বলতেছস?
স্যার ও আমার যতই অস্বীকার করুক স্যার, কিন্তু তারপরে তো একই রক্ত তো শরীরে বয়ে স্যার, ও তো আমার ছোট বোন স্যার, ও তো আমি লেখাপড়া করে মানুষ করে স্যার এই পর্যন্ত। ওর তো স্বপ্ন যে একটা চাকরি করবো বড় একটা কোম্পানিতে, স্যার ওর স্বপ্ন নষ্ট করে দেবে স্যার।
এই, কার জন্য আমার পা ধরে কান্তাছস? ওঠ, এই বেইমান বোনের জন্য? হ্যাঁ তো বেইমান, ওঠ।
স্যার ওই আমার সাথে বেইমানি করতে পারে স্যার, আমি তো আর পারি না, কারণ আমি তোর বড় ভাই স্যার। স্যার ওর নিয়ে তো আমার অনেক স্বপ্ন ছিল যে মানুষের মতো মানুষ করবো, ওরে প্রতিষ্ঠিত করবো স্যার। স্যার সে থেকে আমার বঞ্চিত করি না স্যার, আমার কাজটা করতে দেন স্যার।
ভাইয়া, ভাইয়া উঠো, উঠো ভাইয়া। ভাইয়া আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমার তোমার সাথে এরকম করা একদমই ঠিক হয় নাই। আমি মান সম্মানের নেশায় তোমার সাথে এরকম করছি। আমি ভাবছি এই অফিসে যদি আমার চাকরি হয়, যদি সবাই জানে তুমি আমার ভাই, তাহলে সবাই আমার সিসি করবে। তার জন্য আমি তোমার পরিচয় গোপন রাখছি ভাই। আমি অনেক বড় অন্যায় করছি, অনেক বড় ভুল করছি। আসলে তো তুমি আমার ছোট থেকে এত কষ্ট কইরা মাথার ঘাম পায়ে ফেলা লাইলা পয়সা তুমি আমার বড় করছো, আর আমি সেই বোন হইয়া তোমার তোমার গায়ে আমি হাত তুলছি, তোমারে কত অপমান করলাম, তোমারে অস্বীকার করলাম। ভাইয়া, ভাইয়া আমি তোমার কাছে ক্ষমা চাইবো না, কারণ আমি অকৃতজ্ঞ, আমি বেঈমান, আমি নিমক হারাম, আমি যে পাপ করছি এই পাপের কোনো ক্ষমা হয় না। আমারে তুমি ক্ষমা করো না ভাইয়া।
তুই এমনটা বলিস না, তোর উপর আমার কোনো রাগ নাই, কোনো অভিযোগ নাই, আমি তোর মাফ করে দিছি। স্যার আপনি আমার বোনকে মাফ করে দেন স্যার, ওর চাকরিতে নিয়ে নেন স্যার। স্যার আমি আপনার কাছ থেকে ছোটবেলা থেকে কিছুই তো চাই না স্যার, চাইছি কিছু বলেন? এই একটা জিনিস চাইছি, আমার বোনটারে আপনি এখানে রাইখে দেন, চাকরি দিয়ে দেন স্যার।
আচ্ছা ঠিক আছে, ওনাদের চেম্বারগুলো দেখাই দেয় যা।
ঠিক আছে স্যার, চল।
ভাইয়া আজকে তোমাকে নিয়ে না আমার অনেক গর্ব হইতেছে সত্যি। আমি কত লাকি যে তোমার মতো এত ভালো একটা ভাইয়া আমি পাইছি।
ঠিক আছে চল
ভাই চলো।
চল চল চল।
আসলে তো আমাদের সমাজে এরকম অহরহ ঘটনা হইতেছে। শিক্ষিত হইলে, হ্যাঁ, টাকা পয়সার মালিক হইলে নিজের রক্তকে অস্বীকার করে, অস্বীকার করে।